সৌভাগ্য, আমরা একটু পুরানো বাসায় যাচ্ছি না? সৌভাগ্য, হাতে কি চকলেট? আমার কাছে দাও। হ্যাঁ, আমার কাছে দিবে না কেন? পড়ে যাবে? তোমার কাছে থাকলে পড়বে না? ওরে বাবা, বাইরে গাড়ির কি শব্দ, তাই না? চলো, দিদি ভাই আর বাবা আগে চলে গেছে, আমরা পিছনে পিছনে যাচ্ছি। বাতাস। পুরানো বাসার গলিতে চলে আসছে, এখন পুরানো বাসায় যাবে, তাই তো? হ্যাঁ, আমরা অনেকদিন পর আসলাম।
অনেক কিছু মানি ব্যাগ আমি বেশি
অনেক কিছু কিনবা তো তুমি একা যাবা? দিদি ভাইকে নিয়ে যাবো না পুরোনো বাসায়? এই সীতা ভাই, হাত ধরো। কোথায় আসছো?
পুরোনো বাসা।
পুরোনো বাসায় চলো, ঢুকি, এই পাশ দিয়ে ঢুকি, চলো ওই পাশ দিয়ে চলো। পুরানো দোকানে না? সৌভাগ্য, এটা কি আঙ্কেলকে চিনো? হ্যাঁ, আজকে আপনার কথা বলছে জানেন। আমি কোথায় যাবো? কই যে আঙ্কেল আছে, আঙ্কেলের দোকানে যাব।
আর বড় নাই? এটা নিব, এটা নিব, এটা বড় চকলেট।
কিনো তুমি? বড় চকলেট আর নিদি কি কিনে?
আমি দিই।
হ্যাঁ
মুড়ি আছে, 20 টাকার মুড়ি। হ্যাঁ, ওকে ছোট চকলেট দিছে।
বড়, এই জন্য। ও তুমি বড়, তোমাকে ছোট চকলেট দিছি। খুব। এই সুজিতা, তুই ভাইকে বড় হয়ে গেছে, ভাইকে ছোট চকলেট দিছিস কেন? হ্যাঁ,
ভাই ছোট না, ছোট
ভাই বলে কি আমি বড়, আমি বড় চকলেট বড় ছোট চকলেট দিছি কেন?
আমি একটা জিনিস নিব। এই ওটা দেখে দাও, এই নাও।
এটা রেখে দাও, ওই নাও, দাও ওই আঙ্কেলকে দাও।
এটা আমি
তুমি ওই পাশে যেও না। বাসা অন্ধকার, সে পুরানো বাসায় আসছে। কি খবর? হ্যাঁ যে ভালো, ভালো আছো? তোমাদের দেখতে চলে আসছি, দেখছো? ভাই উঠতেছে। কোথায় আসছে সৌভাগ্য? পুরোনো বাসায়। পুরোনো বাসায় এখন অন্য লোকজন থাকে।
হ্যাঁ আসছি।
আসছো? এই যে কই মাহবুবা, ওই যে মাহবুবা, দেখা যায় না, অন্ধকার। এই যে এখান দিয়ে মাহবুবা, মনে আছে? হুম, হ্যাঁ, কি খুশি পুরানো বাসায় এসে, নাচানাচি শুরু হয়ে গেছে।
হ্যাঁ।
বাসা গিয়ে ঘুরে টুরে তারপরে সেই ইয়ে দেখে তারপরে আসছে। আসো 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 আসো। মা না তো মাহবুবার বাসায় আসছে। ওই দেখো আরেকজন দাঁড়ায় রয়েছে, অপেক্ষা করতেছে। হ্যাঁ, ইস, দুই বান্ধবী। দাও বান্ধবীকে দাও, চকলেটটা দিয়ে দাও।
চলো। চিপস খাচ্ছ? প্যান কিনবা? হ্যাঁ, এই দেখো ফুটবল প্যান, প্যানের মধ্যে ফুটবল আছে।
ফুটবল
এই দেখো ফুটবল প্যান, ফুটবল প্যান কিনবে? বাবু তুমি কি খাচ্ছ? ককরোচ খাচ্ছ?
হ্যাঁ।
এ বাবা, ককরোচ আবার খায় নাকি?
আর কখন ডাউন।
হ্যাঁ, ও ককরোচ বিল্ডিং এ উঠে যাচ্ছে তাই? আমি তো বললাম তুমি ককরোচ খাচ্ছ নাকি। তাহলে তুমি কি খাচ্ছ? ককরোচ খাচ্ছ না কি খাচ্ছ? চিপস। ও, আর ককরোচ ওইখান দিয়ে চলে গেছে তাই? সেটা তো বলবা তুমি। চিপস ঝাল খেও না, খেও না, দিয়ে দাও।
ঝাল।
আইসক্রিম কে দিছে?
আঙ্কেল।
আঙ্কেল। চলো এবার বাসায় চলে যাই, নতুন বাসায়। পুরোনো বাসার এলাকায় ঘোরা শেষ। ওই যে দিদিভাই তো আইসক্রিম খাচ্ছে, আবার জলও খাচ্ছে। তোমারটা কি আইসক্রিম?
তুই কেমনে খালি?
তোমার এটা কি আইসক্রিম? শুভ মাচো। ও বাবা, মাচো আইসক্রিম। চলো এবার ঘোরাঘুরি শেষ, এবার চলো বাসায় যাই।
জল দাও, জল দাও।
আবার জল খাবা।
সাবান কিনবেন, সাবান, ভালো সাবান আছে, কিনবেন সাবান।
এখানে তো একটা সাবানওয়ালা বসেছে, সাবান হ্যান্ড ওয়াশওয়ালা বসেছে।
সাবান কিনবেন, সাবান, সাবান কিনবেন,
মা তো বলেছিল হ্যান্ড ওয়াশ সাবান এগুলো নিয়ে যেতে, আমি নিয়ে যাই।
সাবান কিনবেন, সাবান।
এই সাবানওয়ালা, আপনার সাবানের দাম কত?
20 টাকা।
মাত্র 20 টাকা? একটা 20 টাকা?
হ্যাঁ।
ঠিক আছে, আমাকে দুটো সাবান দেন।
ঠিক আছে।
দুটো সাবান দেন।
ঠিক আছে।
আর একটা হ্যান্ড ওয়াশ দেন।
ঠিক আছে।
আর ফেস ওয়াশ দেন।
সব নিয়ে যাবি?
হ্যাঁ।
দিচ্ছি, সব দিচ্ছি।
এই নেই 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 নেই। একটা, আরে পুরো প্যাকেট চেয়েছি আমি। আরে আমাকে তো টাকা নেই, আমি পালাই।
ও দাদা, আপনার কাছে কি চা আছে?
হ্যাঁ,
আমাকে এক কাপ চা দেন তো।
এই দেখুন।
দাদা আপনার কাছে কি দুধ চা আছে?
না,
কি চা আছে?
গামছা।
ঠিক আছে দেন।
এই নেন।
Thank you দাদা। দাম দাদা চায়ের দাম কত?
20 টাকা।
20 টাকা। ও দাদা একটা বিস্কুট দেন তো।
এটা বিস্কুট।
হ্যাঁ দাদা বিস্কুটের দাম কত?
এই নেন। 400 টাকা।
কি, একটা বিস্কুটের দাম 400 টাকা? ও মাই গড। দাদা আমি 4 টাকা দিব, ঠিক আছে? খাই?
হ্যাঁ খান।
ঠিক আছে আমি খেয়ে নেই। দেখি তো আপনার চা কেমন হলো।
আপনার চা তো ভালোই হয়েছে, আদা দিয়ে বানাইছেন না?
হ্যাঁ, ছাগলকে খাবে।
ও অনেক সুন্দর চা, আমি একটু খেয়ে নেই। চা খাওয়া শেষ দাদা, আমার টাকাটা নেন, ধরেন, এই নেন টাকা।
টাকা কই?
হ্যাঁ, ওরে টাকা নাই দাদা, এমনি পরে দিব নে, বাকি খেয়ে যাই।
টাকা কই? ঠিক আছে।
আমার আবার বলো যে এরকম
স্বাগতম স্বাগতম স্বাগতম।
কি বানাইছি?
দেখি অনেক ভালো ছিল। এই নে,
তুমি নাও, এটা তোমার জন্য।
তো নষ্ট হয়ে গেছে।
না, এটা আমি বানাইছি এখন গাজর।
কি বানিয়েছে দেখি তো, গাজর দেখি।
ওই যে মনে আছে হামটি টের, ওই যে গাজর ওঠে না, সে গাজর উঠে।
ওয়াও, কত কিউট গাজর। নাও না, দিদিভাই তোমাকে দিয়েছে, নাও।
কেটে যাবে, মাপবে মাপবে তো কেটে যাবে।
দিদিভাইকে thank you বলো, দিদিভাইকে thank you বলো। মাপবে গাজর কি দিয়ে মাপবে?
আর এটা না, ওইটা
সিধা ভাইকে দিয়েছো, বাহ খুব সুন্দর হয়েছে।
স্কিন দিয়ে মাপবো।
কত সুন্দর বানাতে পারে। দেখো বন্ধুরা, এই নতুন বাসায় আসার পরে সৌভাগ্য খেলনা দিয়ে তো খেলা করে না, তো আমি কি করছি, সৌভাগ্যের খেলনাগুলোকে একটু গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো সৌভাগ্য এখন খেলা করতে বসেছে। এই যে সৌভাগ্য, এই যে তোকে তোমার বেবি, এই যে ওর মাম্মামের কাছে শুয়ে আছে, দেখো ফিটার খাচ্ছে। হ্যাঁ
মাম ভিতর তো নাই।
হ্যাঁ, তোমার তো ফিটার নাই, যে বেবির মাম্মামের কাছে শুয়ে বেবি ফিটার খাচ্ছে, বেবির মাম্মাম ঘুমায় আছে। আর আমি এইটা ঠিক করে দিচ্ছি তোমার, এখানে বসো। এই যে, এই দেখো, এটার মধ্যে এগুলো দিয়ে,
হ্যাঁ, আন্না কই? আন্না
আয়না তো খুঁজে পাচ্ছি না, দেখি কোথায় আছে। এই নাও তোমার, এটাও আমি ঠিক করে দিলাম।
বারান্দায় আছে, বারান্দায়, বারান্দায় আছে।
বারান্দায় আছে, তুমি পাবা খুঁজে। তো এটাও ঠিক হয়ে গেল, এই দুইটা খেলনা ঠিক হয়ে গেল। পাশাপাশি
ওই যে
এই যে সৌভাগ্যের গাড়িগুলোকে গুছিয়ে রেখেছি এক পাশে, আরেক পাশে সৌভাগ্যের মাছ আর হচ্ছে পাক পাক, আরেক পাশে সৌভাগ্যের জিরাফ, ডাইনোসর, অক্টোপাস এগুলো আছে।
আমি
আর বলগুলো হচ্ছে এই যে আরেকটা পাক পাক, এই যে বল, আর বলগুলো কোথায়? ওয়াও, এই যে আরেকটা ডাক হাঁস পেয়ে গেছো দেখি, দাও।
হয়তো পেয়েছি।
এই যে হচ্ছে আরেকটা বল। তো তুমি বসো, তোমার ডাক্তার সেটটা রেডি করে দিচ্ছি। এই যে সৌভাগ্যের ডাক্তার সেটের এটা হচ্ছে কি ইনজেকশন। এই বেবি যদি অসুস্থ হয় বেবিকে সুস করে ইনজেকশন দিয়ে দিয়ে। সৌভাগ্য, সৌভাগ্য নাও, নিয়েছো? বসো এখানে।
ভেঙে
এই যে ডাক্তারের চশমাটা একটু পরো তো, ডাক্তার চশমাটা পরো। এই একটু এই পাশে সরাই দেই। এই যে হচ্ছে সৌভাগ্যের ডাক্তার সেটগুলো এলোমেলো হয়ে গেছে, কোনটা কোন জায়গায় ঠিক নাই সবগুলো এই যে গুছিয়ে দিলাম। এই যে তোমার ডক্টর, ডক্টর ডক্টর, এটা কাল, এটা পরো, চিকিৎসা করো ডক্টর।
নিয়ে তারপরে এটা
এটা এটা পরে এখানে দাও, লাগাও। হ্যাঁ, এবার তুমি চশমাটা পরো দেখি। এই দেখি দেখি দেখি, ডাক্তার মাথাটা উঁচু করেন ডাক্তার। এই যে ডাক্তার আমাদের রেডি।
ওইটা না,
এটা কি ডাক্তার, কোনগুলা বলেন? ও সৌভাগ্য ডাক্তার, দেখি সৌভাগ্য ডাক্তার। ওরে বাবা, এদিকে তাকান তো, আপনার হাতে কি এটা? ইনজেকশন? কাকে ইনজেকশন দিবেন আপনি? বেবিকে? ও বাবা, বেবি কি অসুস্থ নাকি? দেন বেবিকে, বেবি অসুস্থ তো বেবিকে, ও বাবা বেবি তো পড়ে গেছে। এই নেন বেবিকে ইনজেকশন দেন। দিয়েছেন ইনজেকশন দিয়েছেন বেবিকে? এই তো বেবি কি এখন সুস্থ হয়ে গেছে? ঠিক আছে, তাহলে বেবি চলে যাক বাসায়। এবার সৌভাগ্য ডাক্তার দেখি আপনি এদিকে তাকান, এদিকে আমার দিকে তাকান, আমার দিকে, আমার দিকে। ওরে বাবা, সৌভাগ্য ডাক্তার, ডাক্তারি করা শেষ। এখন সৌভাগ্য রান্না বাটি খেলছে। এখন সৌভাগ্যের রান্না বাটি গুছিয়ে দিয়েছি।
মা
কি রান্না করবে সৌভাগ্য? হলুদ লবণ নিয়ে আসবে। সৌভাগ্য রান্নার সরঞ্জাম নিয়ে আসছে। সৌভাগ্য কি রান্না করছো?
কিছুই নাই করে।
খিচুড়ি। কোথায় দেখি? ওরে বাবা, তাই তো। আমি কি বসবো? আমাকে খেতে দিবে?
হ্যাঁ বসো,
আচ্ছা আমি বসে থাকি, তাহলে আমাকে খেতে দিও। কি সুন্দর খিচুড়ি রান্না করছে সৌভাগ্য।
নিয়ে এসো।
রান্না হয়ে গেছে? তাহলে ওকে দাও আমাকে।
দিব বাচ্চা আর মা জানো
বাটি আনবো? এই যে তো প্লেট এনেছি, দাও, এই যে এটার মধ্যে দাও।
যাও
হুম হুম দাও, সব দিয়ে দিবা?
সব দিয়ে দেই। হ্যাঁ হ্যাঁ খাবো তো।
তুমি খাবে না? আমাকে অর্ধেক দাও, তুমি অর্ধেক খাও। দাও
বসছে না, বসছে না মা।
দেখি, আমি হেল্প করবো।
হুম
এই তো। কি তোমার আমি বেশি হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, আমি অল্প নিচ্ছি।
হ্যাঁ
ঠিক আছে, আমি এইটুক নেই, নিব?
হ্যাঁ নাও। হ্যাঁ
আচ্ছা তুমি এটার মধ্যে নাও তাহলে, ঢেলে নাও। হ্যাঁ সব নাও। ঠিক আছে, এবার এটা রেখে দাও। দেখি একটু খেয়ে দেখি। মজা। তুমি একটু খেয়ে দেখো তো।
মুই খাই, মুই খাই, মুই তো ভালো।
খাও খাও খাও।
এই যে তুমি ভালো হাসান
খাও, ভালো খাও। ঝাল ঝাল খিচুড়ি ঝাল হয়ে গেছে। ওরে বাবা, খিচুড়ি ঝাল ঝাল খাবে না,
বহুত খাইছি, বহুত খাইছি তো।
আর খাও না।
পোলাও চাল, ভালো ভালো পোলাও চাল আছে। পোলাও চাল 150 টাকা করে নিয়ে যান, নিয়ে যান। দাদা ও দিদিরা, 150 টাকা করে এক চালের প্যাকেট নিয়ে যান। ও দাদারা, ও দিদিরা, দূর দূরে আসছে, কোনো কাস্টমারই আসছে না। দিদিরা পোলাও চাল কিনে দেন, একটা 150 টাকা, একটা 150 টাকা, একটা 150 টাকা।
এই সব করেন। ওগো দাম কত?
সবগুলোর দাম 2000 টাকা।
দেন সব করেন, সব করেন।
দাঁড়ান, এভাবে নিবেন নাকি হাড়ি সহ নিবেন নাকি? এটা আমার হাড়ি না, নেন ধরেন। এই নেন, এটাই করে নিয়ে যান।
ঠিক আছে।
কয় প্যাকেট চাল দেবো?
অনেক গো প্যাকেট, অনেক গো প্যাকেট, তুমি সব দিয়ে দেন।
কয়টা সব দিয়ে দিব?
হ্যাঁ
এটা কিন্তু
হ্যাঁ, ব্যাগে দেন,
আমার কাছে তো ব্যাগ নাই।
আবার দেন, ব্যাগই দেন।
দাঁড়ান, ব্যাগ দেখি পাই কিনা। ও হ্যাঁ দেন।
এইটাই করে দেন।
কয় প্যাকেট? 3 প্যাকেট নেন।
হ্যাঁ, অনেক গো প্যাকেট, অনেক গো প্যাকেট দেন।
অনেকগুলো প্যাকেট, ঠিক আছে। আর 2টা প্যাকেট দিতেছি।
আর দেন একটা,
ঠিক আছে, আরেকটা দিছি।
আর তিনটা। আমাকে সব দিও, সব সব সব।
ঠিক আছে দিতেছি, যদি না পারেন না এই ব্যাগে আবার 3টা দিতেছি, একটাই পারবেন না।
ভাই
এই নেন ধরেন। আপনার মোট টাকা হয়েছে 5000 টাকা। টাকা দিয়ে যান। আরে আপনি তো ভালো করে ও 5000 টাকা দেন।
এই নেন, এই নেন।
এ তো এখানে কিছুই না, টাকা দেন, সত্যি করে টাকা দেন। এই দাঁড়ান দাঁড়ান, ওরা তারাই আমার চাল কিনতে আসছে। ঠিক নেই আমার মাথা। এই না তো চাল দেন, যান, টাকা লাগবে না, যান।
দেন, ব্যাগ দেন।
ব্যাগ।